উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন। এখন এ পর্যায়ে আজকে আমরা নেতা নির্বাচনের জন্য যে কাউন্সিল পর্ব বা ভোট গ্রহণ পর্ব সম্পন্ন করেছি, সেই ভোট গ্রহণ পর্বের ফলাফল অর্থাৎ সভাপতি, সাধারণ সম্পাদক এবং তিনজন সাংগঠনিক সম্পাদক হিসেবে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, আমাদের এই অধিবেশনের প্রিয় নেতা, আজকের সম্মেলনের প্রিয় উদ্বোধক জননেতা আমানুল্লাহ আমান এখন ফলাফল ঘোষণা করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান কি বলেছেন? আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী, ঠিক কিনা? আপ কথা বলবেন আমার সাথে। আপনারা সকলে যেটা বলেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের সৈনিক, ঠিক কিনা? তাহলে কি আপনারা আমরা সকলে জিয়া পরিবার কিনা? দুই হাত তুলে দেখেন জিয়া পরিবার কিনা। দুই হাত তুলেন, দুই হাত তুলে তালি দেন একটা জোরে। আচ্ছা, এই যে আজকে নিজেদের মধ্যে নেতা নির্বাচন হলো, এটা কি অন্য দলের সাথে হয়েছে না নিজেদের মধ্যে হয়েছে? আচ্ছা, তাহলে নিজেদের মধ্যে নিজেরা নেতা নির্বাচন করেছেন। এই মুহূর্ত থেকে যখন ফলাফল ঘোষণা হবে, অতীতের কথা সব ভুলে যেতে হবে। কার পক্ষে ছিলেন, কার বিপক্ষে ছিলেন, এটা আর মনে রাখবেন না। ওয়াদা করেন, হাত তুলে ওয়াদা করেন, ওয়াদা করেন, মনে রাখবেন না তো? যে নির্বাচিত হয়েছে তার নাম ঘোষণা করব। আপনারা তার পক্ষে কোন স্লোগান দেবেন না। দুই হাত তুলে বলেন, দিবেন না, দিবেন না তো? আচ্ছা, আপনারা কোন বিজয় মিছিল করবেন না তো? কারণ সকলকে নিয়েই করতে হবে। যারা নির্বাচিত হয়েছে তারাও কমিটিতে থাকবে, যারা নির্বাচিত হয় নাই তারাও কমিটিতে থাকবে। কেউ বাদ এই খুলনা মহানগরীর নেতা নব্বই ছাত্র আন্দোলনের আমার সাথে ছিল রাকিবুল ইসলাম বকুল, আপনাদের সন্তান না এখানকার নাকি? অতএব আপনারা তার কথা শুনে সেভাবে কাজ করবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে জয়ন্ত কুমার কুন্ডু সাবেক ছাত্রনেতা ছিল না নব্বই, সে কি বলেছে শুনেছেন? সেই কথাগুলি মনে রাখবেন। আমাদের প্রধান নির্বাচন কমিশনার এখানে উপস্থিত, এই যে আমার পাশে দেখেন, দেখেছেন? এক বুকে রনি উনি আছেন। এতক্ষণ ভোট গণনা হয়েছে, সকাল থেকে শুরু হয়েছে, আপনারা কষ্ট করেছেন। আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনারা উপভোগ করবেন সকলে সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে, ঠিক কিনা? তাহলে আগামীতে এই কমিটি নিয়ে দুই বছরের জন্য আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন এবং আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের যে প্রার্থী দেখ না কেন আপনারা তাকে নির্বাচিত করবেন। দুই হাত তুলে ওয়াদা করেন, ওয়াদা করেন। ধন্যবাদ। তাহলে কি আমি কমিটি ঘোষণা করতে পারি? পারি কিনা? সকল ষড়যন্ত্র চক্রান্তের জাল ছিন্ন করে সামনের দিকে এগিয়ে যাবেন, পিছনে তাকাবেন না, ডাইনে না বামে না, সোজা। ঠিক আছে তো? ধন্যবাদ। এখন আমি আপনাদের সামনে কমিটি ঘোষণা করছি। সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক তিনজন নির্বাচিত হয়েছে। কয়জন? তিনজন। প্রথম হয়েছে শেখ সাদি। হাততালি দিতে পারবেন, কোনো স্লোগান দিতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় হয়েছে মাসুদ পারভেজ বাবু। তৃতীয় হয়েছে হাসানুর রশিদ মিরাজ। তিনজন সাংগঠনিক সম্পাদক, ঠিক আছে? আচ্ছা, সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছে শফিকুল আলম তুহিন।
সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন শফিকুল আলম তুহিন। সভাপতি পদে নির্বাচিত হয়েছেন সভাপতি পদে নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট এস এম শফিকুল আলম মনা। আপনারা এই নির্বাচিত নেতৃবৃন্দের নেতৃত্বে আগামী দিনে দলকে ক্ষমতায় আনবেন ইনশাআল্লাহ। এখন কি আমরা বিদায় নিতে পারি? আমরা ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আপনাদের যে মূল্যায়ন করেছে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী, আপনাদের যে সুযোগ দিয়েছে, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, এই জন্য আমরা সবাই করতালি দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই। এবং একটা স্লোগান ধরবেন আমার সাথে, যশোরেও আমি এই স্লোগানটা দিয়েছিলাম, নেত্রী আছে, জোরে সবার মুখ খুলতে হবে, নেত্রী আছে, হাতে হাতে তালি দিয়ে নেত্রী আছে, কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। আমাদের নেতা আছে, আছেন না? দুই হাতে তালি দিয়ে তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
না।